জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 379, মানবী। জয়রামবাটির নতুন বাড়িতেও তাহার জীবনধারা মোটামুটি একই রূপ ছিল। বিশেষ এই যে শেষাশেষি শরীর দুর্বল হইয়া পড়ায় বেশি কাজ করিতে বা অধিকক্ষণ বসিয়া থাকিতে পারিতেন না। পূর্বাপেক্ষা বেশি সময় তাহাকে শুইয়া কাটাইতে হইত এবং ওই অবস্থাতেই আগের অভ্যাস মতো জপ চলিত। সকালে একটু রৌদ্র উঠিলে তিনি বাহিরে বসিয়া ধনে, মৌরি ও পলতার জল খাইয়া তরকারি কুটিতে কুটিতে ভক্তদের সহিত আলাপ করিতেন। বেলা 9টা আন্দাজ ঈষদুষ্ণ জলে গা মুছিয়া ঠাকুর ও গোপালের পূজা করিতেন। তারপর দীক্ষার্থী কেহ থাকিলে দীক্ষা দিতেন। এইসব কাজ শেষ হইলে সকলকে প্রসাদ দিয়া ও নিজে একটু মিছরির পানা বা মুড়ি বা খই কোটা খাইয়া রান্নার তদারক করিতেন। পরে ঠাকুর তাহাকে যেভাবে পান সাজিতে শিখাইয়াছিলেন সেইভাবে প্রায় 2 শতক খিলি পান তৈয়ার করিতেন। কোনো কোনো দিন ওই সময় চিঠি পড়া হইত, মা শুনিয়া উত্তর বলিয়া দিতেন। দুপুরে রান্না হইয়া গেলে মা হাত পা ধুইয়া পঞ্চপাত্র লইয়া ঠাকুরের দিকে চাহিয়া বলিতেন, রান্না হয়েছে, খেতে চলো, যেন তাহাকে রান্নাঘরে লইয়া যাইতেছেন। ভোগ হইয়া গেলে মা সেবকদের সহিত একসঙ্গে খাইতে বসিতেন। তাহার পিত্তের ধাত ছিল এবং শরীর জ্বালা করিত বলিয়া কলাইয়ের ডাল পছন্দ করিতেন।
এখানেও উদ্বোধনের মতো দুধে ভাতে মাখিয়া সকলকে প্রসাদ দিতেন। বেলা 3টা নাগাদ হাত পা ধুইয়া আসিয়া রাত্রির কুটনা কুটিতেন। এই সুযোগে পাড়ার মেয়েরা তাহার সহিত কথা বলিতে আসিত। রান্নার ভার রাঁধুনি, ব্রাহ্মণী ও সেবকদের উপর থাকিলেও মা মাঝে মাঝে দুই একটি তরকারি রাঁধিয়া নিজ হাতে পরিবেশন করিতেন। যেদিন কার্যবশত সকালে চিঠি পড়া হইত না, সেদিন সন্ধ্যার পরে হইত। রাত্রি 9টার সময় তিনি ঠাকুরের ভোগ দিতেন অথবা নিজে অপারগ হইলে অপর কেহ দিতেন। সকল বিষয় ও ভক্ত পরিজনদের দেখাশোনা করিয়া রাত্রে শুইতে প্রায় 11টা বাজিয়া যাইত। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।